দেশটা যেন মামার বাড়ি, আর ড. ইউনূস আমাদের মামা। মামার বাড়ির আবদার কথাটাই আমরা সবাই শুনেছি। এখন যেন সেই মামার বাড়ির আবদারের বাস্তব রূপ দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমজনতার দাবি দাওয়ার হিড়িক দেখে। যেখানে কলেজ চায় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা, নার্স চায় ডাক্তারের সার্টিফিকেট। দাবি দাওয়ার বন্যায় ভেসে যাচ্ছে সরকার। মনে হচ্ছে এই দেশে আন্দোলন ছাড়া আর কারো কোনো কাজ নেই। একদল দাবি আদায় করে বাসায় ফিরছে, তো আরেক দল রাস্তায় নেমে বলছে, ভাই লাইনে দাঁড়ান, আমাদের দাবি আগে। জাতীয় প্রেস ক্লাবের আশপাশ এখন যেন আন্দোলনের হটস্পট। রাস্তাঘাটে এত প্লাকার্ড আর মাইকের শব্দ, মনে হয় যেন ফ্যাশন শো চলছে। তফাৎ শুধু এখানে মডেল নয়, দাবি আর ক্ষোভের শোভাযাত্রা। সরকারও দিশেহারা, একদিকে আশ্বাস দিচ্ছে, অন্যদিকে মাথা চুলকাচ্ছে আর ভাবছে, আরে ভাই, দাবি তো মেটালাম, আবার নতুন দাবি কোথা থেকে আসে? কেউ বেতন চায়, কেউ চাকরি জাতীয়করণ, কেউ আবার পুরনো দাবির সঙ্গে বোনাস হিসেবে নতুন কিছু যোগ করে। নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারও বিরক্তির চূড়ায়। গত ১০.৫ মাসে ৪ শতাধিক আন্দোলন হয়েছে। এটা কি সরকার নাকি দাবি পূরণের হটলাইন? একসময় পরিস্থিতি এমন হলো যে প্রধান উপদেষ্টা প্রায়ই ভাবতেন, এমন শান্তির জন্য যদি পদত্যাগ করতে হয় করেই ফেলি। শেষমেশ আশ্বাস উপর আশ্বাসে সেটা আর করা হয়নি। রাজনৈতিক দলগুলো এখন কিছুটা সাহায্যের হাত বাড়ালেও পেশাজীবীদের তালিকা যেন আমাজনের জঙ্গলের মতো, যার কোনো শেষ নেই। দেশজুড়ে চলছে দাবির মৌসুম। সরকার পড়েছে মামাবাড়ির আবদারের ফাঁদে। সচিবালয়ের কর্মচারীরা তো একেবারে জেদ ধরে বসেছেন, আমাদের কথা না শুনলে পানি বিদ্যুৎ সব বন্ধ, জিম্মি সবাই। মনে হচ্ছে অফিস নয়, কোনো দুষ্টুমির আসর। সরকার আইন বানালেও কর্মচারীরা বলছেন, এটা তো তালাবদ্ধ করার আইন, আমরা আন্দোলন করবই। এদিকে এনবিআরের অবস্থা থেকে মনে হচ্ছে অফিস নয়, যেন নাটকের মঞ্চ। বিলুপ্তির ভয়ে সবাই কলম ছেড়ে কাফনের কাপড় পরে অফিসে বসছেন। সরকারের আশ্বাসে আন্দোলন বন্ধ হলেও বদলির খবরে আবার শাটডাউনের ডাক। পুরো রাজস্ব অফিসই যেন এখন অবসরের অপেক্ষায় বসে আছে। শাহবাগও বাদ যায়নি। চাকরিচ্যুত বিডিআর সদস্যরা ফিরিয়ে দাও চাকরি, ফিরিয়ে দাও নাম, এই স্লোগানে শাহবাগের রাস্তা বন্ধ করে রেখেছেন। এমন অবস্থা, যানজট দেখে মানুষ ভাবছে এটা কি রুটিন ট্রাফিক নাকি আন্দোলনের ইভেন্ট ক্যালেন্ডার। ইশরাকের মেয়র আবদারও কম নয়। নগর ভবনের দরজায় তালার মেলা, ভিতরে ঢুকতেই পারছে না কেউ। মাঝখানে ঈদের ছুটি, আন্দোলনের ছুটি, তারপর আবার পুরোদমে মেয়রের চেয়ার চাই উৎসব শুরু।
ভাইবার খাতায় সবাই পাশের দাবিতে এনটিআরসিএ প্রার্থীরা অবস্থান করছেন প্রেস ক্লাবের সামনে। তারা বলছেন, ভাইবা কি কেবল ভাগ্যের পরীক্ষা? সবাইকে পাশ করাও, তাহলেই মিটবে ঝামেলা। এমপিও শিক্ষকদের কাফন মিছিল তো এখন পুরনো ট্র্যাডিশন। তারা কাফনের কাপড় পরে রাস্তায় হাঁটেন, সরকার আশ্বাস দেয়, আবার হাঁটেন। এ যেন দাবির রুটিন প্যারেড। সব মিলিয়ে অবস্থা এমন, মনে হচ্ছে সরকার নয়, মামাবাড়ির হাট বাজার, যেখানে যার যা খুশি দাবি করে আর সরকার মাথা চুলকায়, কোনটা আগে মানব, কোনটা পরে।